হাই গাইস, প্রথমেই বলবো ভিডিওটা সম্পূর্ণ না দেখে কেউ স্কিপ করে দেখো না। আজকের এই ভিডিওটা বানানোর ইচ্ছে আমার এত মাস বা এত বছর পর, মানে বছর খানেক পর আমার এই ভিডিওটা বানানোর কোনো ইচ্ছে আজকে আমার ছিল না। প্রায় এক বছর পর এই টপিকটা নিয়ে আবার আমাকে কথা বলতে আসতে হলো এবং সেটার কারণটা কি সেটা অনেকেই জানো না, এটা তোমরা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। তো আজ থেকে প্রায় বছর খানেক আগে আমি রিমিকে নিয়ে, রিমিকে তোমরা সবাই চেনো মোটামুটি, ওর হাজব্যান্ড মারা গেছে। তো কিভাবে মারা গেছে সেই বিষয়টা নিয়ে আমি ভিডিও করেছিলাম, সেটাতে আমি ভালো রেসপন্স পেয়েছিলাম। এবং এই এক বছর পর হঠাৎ করে দেখছি সেই ভিডিওতে আমার এখন হঠাৎ করে ভিউজ আসা শুরু হয়েছে আবার। তখন তো ভিউজ পেয়েছি আমি, বাট মাঝখানে আবার বন্ধ হয়ে গেছিলো, সেটাতে আবার হঠাৎ করে দেখছি এখন হঠাৎ করে ভিউজ আসা শুরু হয়েছে। তো এখন মানুষের মনে নানান রকম কৌতূহল প্রশ্ন জাগছে যে এইটা কেন হলো, এই ঘটনাটা কি, কেন মেরে ফেললো, কি বৃত্তান্ত, সমস্ত কিছু। এবং অনেকে বলছে যে এটা ভুয়ো ভুয়ো খবর, ঠিক আছে, এটা ভুয়ো খবর বা কাহিনী শোনাতে বসেছে, এরকম অনেক মন্তব্য আসছে। একটা কথা বলি, আজকে আমি যে সিচুয়েশনে দাঁড়িয়ে রয়েছি, আমার এটা ডেলি ভ্লগের চ্যানেল, সেখানে কিন্তু এই টপিকটা নিয়ে আলোচনা করার মতো এখন আর আমার সেই মানসিকতা বা ইন্টারেস্ট আমার কোনোটাই নেই। তোমরা সবাই জানো যে আমি যখন কন্ট্রোভার্সিয়াল ভিডিও করতাম সেই ক্ষেত্রে আমার একটা থানা পুলিশের ব্যাপার হয়েছিল। জানি সেটা কোনো বড় ব্যাপার নয় আজকের জায়গাতে দাঁড়িয়ে, আজকের ডেটে দাঁড়িয়ে যা সোশ্যাল মিডিয়াতে হচ্ছে, আমি যে কন্ট্রোভার্সি করেছি সেই কন্ট্রোভার্সি করাতে কোনো রকম থানা পুলিশ হতেই পারে না। কিন্তু কিছু কিছু সময় ছোট ছোট ক্রিয়েটারদের মুখ বন্ধ করে দেওয়ার জন্য টাকার গরমে এরকম অনেক বড় বড় ক্রিয়েটাররা এরকম ঘটনা ঘটিয়ে থাকে, আর জানে আমাদের টাকার জোরটা নেই, সেক্ষেত্রে আমাকে দিয়েই সে দপকানোর চেষ্টা করেছিল। ঠিক আছে চলো, আমি ভয় পেয়েছি, কারণ আইন কেনা ভয় পায়। আমার কাছে একটা নোটিশ এসেছিল, সেটা তোমরা সবাই জানো, এবং সেই ভিডিওগুলো এখনও পর্যন্ত আমার চ্যানেলে রয়েছে। আমি একটা ভিডিও ডিলিট করিনি, থানা পুলিশ যা হয়েছে কি না। যাই হোক, আমি ক্ষমা টমা চেয়ে নিয়েছি, তারপরে তারা নোটিশ পাঠিয়েছে, আমি আমার তরফ থেকে নোটিশ পাঠিয়েছি, ব্যাস ব্যাপারটা ওখানে ক্লোজ হয়ে গেছে। তারপরে আমার বাড়ি থেকে প্রেশার দিল, তুমি আর কন্ট্রোভার্সিয়াল ভিডিও করবে না। আমি যদি আজকে কন্ট্রোভার্সিয়াল ভিডিও করতাম, হয়তো আমি আজকে অন্য একটা জায়গায় পৌঁছে যেতাম, যেটা আজকে সোশ্যাল মিডিয়াতে চলছে। এই সোশ্যাল মিডিয়াতে তুমি যদি টিকে যাও তাহলে ঠিক আছে। তারা যে আমার উপর শুধু কেস মানে নোটিশ পাঠিয়ে চুপ করেছিল তা কিন্তু নয়, তারা আমার চ্যানেলটাকে রিপোর্ট মেরে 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 এমন করে দিয়েছে, এখন আমার চ্যানেলের রিচ ডাউন, একদম টোটালি রিচ ডাউন। তো যাই হোক, সেটা হোক, কাউকে ভাতে মেরে কেউ যদি সুখী হতে পারে সেটা তো খুব ভালো জিনিস, তাতে আমার কোনো প্রবলেম নেই। আমি শুধু ভগবানের কাছে প্রতিদিন দীর্ঘ নিঃশ্বাসটা ফেলি যে আজকে একটা সামান্য ভুলের কারণে নাকি তাদের নিয়ে কিছু মুখ খুলেছিলাম বলে আজকে আমার চ্যানেলটা এরকম 12টা বাজিয়েছে। তারা রিপোর্ট মেরে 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 পুরো আমার চ্যানেলটা 12টা বাজিয়ে দিয়েছে। তারা জানতো আমার এই চ্যানেলটা, এই ইউটিউব চ্যানেলটা কতটা ইম্পর্টেন্ট। এবার তোমরা অনেকে বলতে পারো আজকে এই কথাগুলো কেন উঠছে। আজকে এই কথাগুলো বলছি তার বিশেষ কিছু কারণ আছে। আজকে জায়গাতে দাঁড়িয়ে তোমার পেটে যদি কেউ লাত মারে তুমি মুখ বন্ধ করে থাকবে না, পিঠে মারুক তুমি সহ্য করে নেবে, গায়ে মারুক তুমি সহ্য করে নেবে, তোমার পেটে যখনই কেউ টান দেবে না তখন তুমি মেনে নিতে পারবে না।
তো যাই হোক, আমার যে দীর্ঘ নিঃশ্বাসগুলো পড়ে জানি না সেগুলো কোথায় যাবে, কারণ এটার সাথে আমার অনেক কিছু জড়িয়ে রয়েছে ইউটিউবটার সাথে। যাই হোক, চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো আমার ফ্যামিলি থেকে বারণ করার পরে যে তুমি যেহেতু থানা পুলিশ একবার হয়েছে, তুমি ছেড়ে দাও, তুমি এই কন্ট্রোভার্সির মধ্যে থেকো না, কারণ মানুষ নিতে পারে না, মানুষ অনেক কিছু সমাজকে বার্তা দিতে পারে। যাই হোক, এগুলো নিয়ে আমি কথা বলতে চাই না, আর কারোর নাম নিয়েও আমি কথা বলতে চাই না। এবার আমার মূল বক্তব্য হচ্ছে, আমাকে তো রিমির ভিডিওটাতে দেখো, কিছু কথা বলতে গেলে না কিছু কথা উঠে আসে, পুরোনো কথা তো উঠে আসবেই। এখানে আমি কাউকে ছোট করার জন্য বলিনি, বাট আমার যেটা ক্ষতি করেছে, আমি কিছু করেছি তার বিনিময়ে আমাকে থানা পুলিশ অনেক কিছু হুমকি দেওয়া হয়েছে, অনেক কিছু আমাকে অনেক সোশ্যাল মিডিয়ায় অপদস্থ করা হয়েছে, এমনকি আমার চ্যানেলটার পর্যন্ত ক্ষতি করে দিয়েছে। যে চ্যানেলটাতে দেখো তোমরা এখন আর 200-র বেশি 100-র বেশি ভিউজ আসে না, যেখানে আমার 10,000-এর কাছাকাছি ফ্যামিলি মেম্বার। আমার নোটিফিকেশন কারো কাছে যায় না, আমার ভিডিও কারো কাছে পৌঁছয় না, হাতে গোনা কয়েকজন ছাড়া। তো জানি না ভগবানের কি বিচার করবে, তবে সেটা ভগবানের উপর ছেড়ে দিয়েছি। আজকে এই ভিডিওটা করার কারণটা তোমাদেরকে বলি, অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, বক বক করে ফেলেছি, প্লিজ ধৈর্য সহকারে দেখো। তো আজকে আমাকে বলা হচ্ছে যে এই যে ঘটনাটা কি করে ঘটেছে, তো আমি তোমাদেরকে বলবো যারা এই ঘটনাটা জানতে চাও, আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো সেই ভিডিওটা, যে আদৌ কি হয়েছে, কে মেরেছে, কেন মেরেছে। দেখো, কে মেরেছে সেটা তো নাম মেনশন করে বলা পসিবল না, কারণ যেহেতু এই সোশ্যাল মিডিয়াটা কোনো আইন বা আদালত নয়, আর সেহেতু আমি সেখানে উপস্থিত ছিলাম না, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি কি করে বলবো কে মেরেছে। হ্যাঁ, কাছের কেউ রিলেটিভ মেরে ফেলেছে সেটা হয়েছে, বাট সেই পার্সনটাকে জানলেও আমি বলবো না এরকম, কারণ কেউ বলে না, খুব কাছের মানুষ। আর বান মারাটা কতটা সত্যি, বান কিভাবে মারে সেটা নিয়েও অলরেডি আমার ভিডিও দেওয়া রয়েছে। তো আর বান কিভাবে মারে দেখো, যে মারে সেই বলতে পারবে, কালা জাদু টুকটাক, আর এইটা কতটা সত্য দেখো, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তুমি যদি বিশ্বাস করো তাহলে ভগবান আছে, তুমি যদি বিশ্বাস করো তাহলে শয়তানও আছে, তোমার কাছে সব কিছু। এটা আমি 100% গ্যারান্টি দিয়ে কখনোই বলবো না, কারণ যেহেতু আমি দেখিনি সেহেতু আমি কি করে গ্যারান্টি দেবো। কিন্তু আমরা কিছু কিছু জিনিস অনুভব করতে পারি এবং সেগুলো আমাদের সাথে ম্যাক্সিমাম মানুষের সাথে ঘটে। কারণ আজকের সমাজে দাঁড়িয়েও কিন্তু আমরা জাদু টোনা এগুলো বিশ্বাস করি, আমরা সোশ্যাল মিডিয়া ঘাটলেই খুলতে পারি, তোমার উপর নজর পড়েছে, তোমার এই হয়েছে, তোমার ওই হয়েছে, তোমার বাস্তুদোষ আছে, তোমার এই আছে, এগুলো কিন্তু আছে। ঠিক সেরকমই বান মারা ব্যাপারটাও আছে, ছিল এবং ভবিষ্যতেও থাকবে। তার কারণটা হচ্ছে আমরা যতই উন্নত হই না কেন, কিছু মানুষ অন্যের ক্ষতি করবার জন্যই জন্মায়। তাদেরকে দেখে মনে হবে না যে তারা মানুষের ক্ষতি করতে পারে, তারা ভিজা বিড়ালের মতো থাকবে, কিন্তু তারা এমন একটা সিন ক্রিয়েট করবে ভেতরে ভেতরে, তোমাকে পুরো প্রাণে জীবনে শেষ করে দেবে। তাদেরকে দেখলে বুঝতে পারবে না এরকম হয়। শুধু কি বানই মারে? আজকে আমি কি বলতে গেছি অনেকেই বুঝতে পারছো যে দেখো, যে যার যারটা শেষে বলবে, আমার যেখানে আঘাত লেগেছে আমি সেটা বলবোই, সেটা বলার রাইট আমার আছে।
সো আমার মনে হয় না এইখানে কারোর ইন্টারফেয়ার করা উচিত, আর কেউ ইন্টারফেয়ার করলে সেটা ভোট পাবে। কারণ আমার চ্যানেলটার ক্ষতি হয়েছে, সেটা নিয়ে আমি সারা জীবন বলবো, সারা জীবন আমি দীর্ঘ নিঃশ্বাস ফেলবো। এবং আমার চ্যানেলটাকে যেভাবে রিপোর্ট মারা হয়েছে, যেভাবে রিপোর্ট মারা হয়েছে, কন্টিনিউ আমার পেটের ভাত কেড়ে নিচ্ছে, কেড়ে নিয়েছে, সেই জিনিসটা তো আমি মেনে নেব না। এটার সাথে শুধু আমি একা জড়িয়ে না, আমার পুরো ফ্যামিলি জড়িয়েছিল এই চ্যানেলটার উপরে ডিপেন্ড করে। তো সে আর চ্যানেলটা দাঁড় করাতে আমাকে অনেকটা স্ট্রাগল করতে হয়েছে। সেই চ্যানেলটার যারা ক্ষতি করেছে তারা দেখো ভালো তো তারা থাকে, বাট এই যে একটা মায়ের দীর্ঘ নিঃশ্বাস পড়ছে, কতটা ভালো থাকবে সেটা ভগবানের কাছে বিচার, সেটা সময় হিসেব দেবে। এই জন্মের ফল এই জন্মেই ভোগ করতে হবে। কন্ট্রোভার্সি আমি যখন করেছিলাম তখন কিন্তু মানে <laughs> মানে কি বলবো, আমি যেগুলো কাউকে বলিনি মিনস বুঝতে পারছো, কাউকে বলিনি, সেগুলো আমার মুখের উপর বসিয়ে সেগুলো চালিয়ে দিয়েছে, এডিটিং করে ব্যাস সুন্দরভাবে চালিয়ে দিয়েছিল। সেখানে আমাকে প্রমাণ করা হয়েছে আমি খারাপ করেছি, কিন্তু আমি কোন পরিপ্রেক্ষিতে কোন কথাটা বলেছি, কাকে বলেছি সেটা কিন্তু মেনশন করা হয়নি। যাই হোক, এটা নিয়ে আমার কোনো প্রতিবাদের জায়গা নেই। আফসোস আমার থাকবে আর আক্ষেপ আমার থাকবে যে আমার একটা ভুলের জন্য কিছু কাউকে নিয়ে কন্ট্রোভার্সি করতে গিয়ে আমার আজকে এই জায়গাটা এসে দাঁড়িয়েছে। আমি তো মুখ বলবোই, আমার পেটে একটা লাত মেরেছো তো আমি মুখ তো খুলবোই, তাই না? এটা তো আমার ব্যাপার। যাই হোক, ভগবানের কাছে ফেলে রেখেছি হিসেবটা, ভগবানই দেবে হিসেব, এর বাইরে আর কিছু না। তো আশা করি ভিডিওটা কিছুটা বোঝাতে পারলাম। যদি বুঝতে না পারো পুরোনো ভিডিওগুলো দেখো, তাহলে অনেক কিছু জল ক্লিয়ার হয়ে যাবে। আর যদি আমার ডেলি ভ্লগ তোমাদের ভালো লাগে অবশ্যই দেখো। আজকের মতো এই পর্যন্ত, টাটা।